এই মৌলবীরা কোনোদিন দাওয়াত খাওয়ায় দেখছেন? উনিও তো আলেম। কব বাড়িতে নিয়ে কোনোদিন ডাইকে খাওয়াইছে, যা হেন বাবা আজকে আমার বাড়িতে দাওয়াত, আমি তো মিলাদ মোলাদ পড়ামুই। এর মিলাদের দরকার নাই, এর দোয়ার দরকার নাই। এর পিছে যারা নামাজ পড়ে তাগো সওয়াব যা, এরও সওয়াব তাই। এগুলো বুঝতে হইব আমাকে। আমাদের মা বোনদেরকে শিক্ষিত করতে হবে, তাদেরকে শালীনতা শিক্ষা দিতে হবে, ভদ্রতা শিক্ষা দিতে হবে। অজ্ঞ রাখা যাবে না। পড়াশোনা, আল্লাহ রসুল সবসময় জ্ঞান গবেষণার দিকে তাগিদ দিচ্ছে। আল্লাহ রসুল বলছে, তুমি দুলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো। তুমি জ্ঞান অর্জন করার জন্য সুদূর চীন দেশে যাও, কারণ আরবের থেকে চীন হলো সবচেয়ে দূরে। জ্ঞান অর্জন করার জন্য সুদূর চীনে যাও, এটা বলে নাই ছেলেদেরকে খালি, নর এবং নারী প্রত্যেকের জ্ঞান অর্জন করা ফরজ। কেমনে অর্জন করবো এটা তোমার ব্যাপার, কিন্তু জ্ঞান অর্জন করতে হবে। আর আইয়ামে জাহিলিয়াতের যে জাহিলরা ছিল তারা কি করত? মেয়েদেরকে ঘরে বন্দি করত, মেয়েদেরকে ঘরে ভোগের পণ্য বানাইতো, তারা মেয়েদেরকে জীবন্ত কবর দিত, তারা মেয়েদেরকে যারে পছন্দ হতো থাপা দেওয়া উঠাইয়া জামাই রাত থেকে উঠাইলে তো শক্তি আছে, আয় আমার লোক যুদ্ধ কর, পালোয়ান। আমি তো মনে করেন আপনি হইল মরা ধরা মানুষ, আমি হইলো পালোয়ান, মানে আপনার হলো যুদ্ধ কি পারবে, দুই মুখ কাটে আপনি বৌদ্ধ সুন্দর টান্দা লয়ে এলো।